দর্শক, এখানে পাঁচটা খাই ছাগল মিলে একটা প্যাকেজ রয়েছে। আচ্ছা ভাই, প্যাকেজে কোন কোন মানে খাই থাকছে
ভাইজান এখানে বিটলের বাচ্চাগুলাই বেশি।
বেশি আছে?
হ্যাঁ বিটলের, আর তোতা আছে আপনার একটা, হরিয়ানা আছে আর বিটল।
একটা। এভারেজ বয়স কেমন এগুলোর?
হ্যাঁ
বলছিলাম এভারেজ বয়স কেমন
এটা আপনার চার থেকে সাড়ে চার মাস এরকম এভারেজ বয়স হবে।
এই বয়সী?
হ্যাঁ জি
আচ্ছা, পাঁচটা খাই ছাগল মিলে একটা গুরুত্বপূর্ণ প্যাকেজ, যে প্যাকেজে দরদাম থাকবে ইনশাল্লাহ সাধ্যের মধ্যে, তবে হেং টু পেন্টু প্যাকেজ না, হাই কোয়ালিটি প্যাকেজ।
জি হ্যাঁ জি এগুলা জি হাই কোয়ালিটির প্যাকেজ। জি
জি, অনেকে প্যাকেজ কিন্তু লাট হয়ে গেলে দিয়ে দেয়। লাট বুঝেন কি, মালগুলো যখন একবারে নষ্ট হয়ে যায় সেই সব প্যাকেজ দেয়।
জি জি হ্যাঁ
দেখতে পাচ্ছেন পাঁচটা ছাগলের টপ কোয়ালিটির প্যাকেজ।
জি ভাইজান।
ভাই, এই পাঁচটা খাই ছাগলের দরদাম কেমন কি রাখছেন?
এগুলা কিন্তু আসলে আপনি একটা সুন্দর কথা বলেছেন। কিছু ছাগলের আপনার প্যাকেজ যেমন ওই যে ভাই বললো হেন্টু পেন্টু, এগুলা কিন্তু মালের কোয়ালিটির পুর প্যাকেজটা করা।
জি জি জি, একটু এলোমেলো করেন দেখা যায় দর্শকদের।
হ্যাঁ এটা একটু একটু দেখান প্রত্যেকটা মালের জি কান থেকে শুরু করে গোটা একদম সব মালগুলো একদম পারফেক্ট ক্লাসিক মাল।
দেখেন, চক্ষু মেলিয়া দেখে নেন, পালন উপযোগী, বয়সটা কিন্তু ভালো।
জি জি বয়সটাও ভালো।
হ্যাঁ,
এটা আপনার পাঁচটা মাল আছে এখানে, পাঁচটাই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
এই পাঁচটা আপনার বিরাশি হাজার টাকা পড়বে, পাঁচটা বিরাশি হাজার।
পাঁচটা কত পড়বে? পাঁচটা বিরাশি।
হ্যাঁ লেবেল করে দিলাম যান।
দরদাম চলবে না? কত? আশি?
হ্যাঁ আশি।
আচ্ছা, পাঁচটা আশি হাজার টাকায় একটা ভালো মানের প্যাকেজ।
জি হ্যালো হ্যাঁ জি ভাই, পাঁচটা আশি হাজার না ভাই, আটটা আশি হাজারে পাওয়া যায়, এটা বুঝতে হবে মালের কোয়ালিটি।
আচ্ছা, পাওয়া যায়। জি, বুঝতে হবে,
আবার তিনটে আশি হাজারে মিলানো যায় না, মালের কোয়ালিটির উপর দাম কম।
যায় না, কোয়ালিটি বুঝতে হবে। হ্যাঁ, প্যাকেজগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে চট করে সংগ্রহ করে নেবেন, কারণ এরকম জাতীয় প্যাকেজ কিন্তু খুব মাস কমই দেয়।
জি হ্যাঁ
আমি আবারও বলছি, হেংটু পেংটু লাট মাল দিয়ে কিন্তু আপনাদের প্যাকেজ সাজানো হয় দরদাম কম দিয়ে। আশা করা যায় একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে আমার কথায় গুরুত্ব দিবেন, নাহলে বুঝলে বুঝ পাতা, না বুঝলে কচু পাতা।
<laughs> জি টোটালি আমার।
যাই হোক, বিকাশ খরচ ক্যারিং খরচ থাকবে। আচ্ছা, একটু সিঙ্গেল ভাবে দেখেন একটু একটু এটা রিলস না, শর্ট একটা ভিডিও নিচ্ছি যেটা তিন মিনিটের কাছাকাছি যাবে।
হ্যাঁ একটু দেখায় দিই। হ্যাঁ
এই যে ওটা বিটলের ক্রস,
এটা আসলে জি প্রত্যেকটা আমি বিটলের গুলো আগে দেখা দিই।
একটা বিটলের ক্রস আছে এর মধ্যে খালি দেখেন,
হ্যাঁ হ্যাঁ এটা এই যে এটা আপনার বিটলের বাচ্চা।
এটা বিটল বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ এটা আপনার খাসির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ আর এটা আপনার বিটলের বাচ্চা।
পরবর্তী নিয়ে আসেন। জি,
এটা আপনার খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ এটা আপনার খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
হুম তারপরে এটা আপনার বিটলের বাচ্চা।
জি
এটা আপনার খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি হ্যাঁ এগুলো এগুলো সব বাচ্চা ভালো, সব বাচ্চা ভালো।
বাচ্চাগুলো কিন্তু এ গ্রেডের। হ্যাঁ, ভালো বাচ্চা।
জি তারপরে হ্যাঁ এটা আপনার হরিয়ানা বাচ্চা, হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
আচ্ছা, এর পরবর্তী নিয়ে আসেন হরিয়ানা বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা, এ ক্লাস বাচ্চা।
জি জি তারপরে এটা আপনার তোতার বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
জি, এটা বড় বাচ্চা,
আর মুখের একটু শর্ট পাঁচটা দেখা দেন, তোতা আসলে একটু পাঁচ থাকবে।
কাছে নিয়ে এসে একটু পাঁচ থাকবে।
হ্যাঁ পাঁচ থাকবে।
জি, আচ্ছা, তাহলে পাঁচটা হয়ে গেছে নাকি?
এটা আপনার খাসির বাচ্চা। জি পাঁচটা, জি পাঁচটা মিলে আপনার আশি হাজার।
পাঁচটা মিলে আশি।
জি বিরাশি বলেছিলাম, জি দুই হাজার কমায় দিলাম।
জি, বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ কিন্তু ভাই দিয়ে দিবে। হ্যাঁ, যাদের এই প্যাকেজটা পছন্দ হবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি
প্যাকেজ কিনলে লাভ একটাই যে অনেক কম টাকা পাওয়া যায়,
এখানে আপনার সুবিধা কি জানেন, পাঁচটা ছাগল যদি একসাথে নিতে চান, পাঁচ জায়গা দৌড়াদৌড়ি না করে এখান থেকে আপনি এক জায়গা থেকে পাওয়া যাচ্ছেন, বিষয়টা এরকম।
এক জায়গায় নিয়ে যেতে পারবেন এবং একটা খামার সৃষ্টি হয়ে যাবে।
জি।